নমস্কার প্রিয় দর্শক, আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কী লেভেলের আলোচনাটা হচ্ছে। দেখুন, আলোচনার শেষ হয় না। ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি যতদিন থাকবে, যতদিন অডিয়েন্স থাকবে, আলোচনা কিন্তু চলতেই থাকবে। আমি যখন চ্যানেলটা শুরু করেছিলাম আজ থেকে ঠিক দু বছর আগে, তখন কিন্তু একটা সংক্ষিপ্ত আলোচনা করেছিলাম। সেই ভিডিওটা অলরেডি চ্যানেলে রয়েছে, আপনারা দেখতে পারেন। অনেকে দেখেছেন, পজিটিভ ফিডব্যাক, নেগেটিভ ফিডব্যাক, অনেকেই অনেক রকম বক্তব্য সেখানে লিখেছেন, কমেন্ট সেকশনে জানিয়েছেন। তো আজকে যে আলোচনাটা, সেটা কিন্তু একটা বেশ গুরুতর একটা, সেই ব্যাপারটা গুছিয়ে একটা আলোচনা। এবং এই জুটি, মানে প্রসেনজিৎ এবং অভিষেক চ্যাটার্জি জুটি হিসেবে ফর্টি সিক্স ফিল্ম রিলিজ দিয়েছে, মানে ছেচল্লিশটা সিনেমা আমরা রিলিজপ্রাপ্ত সিনেমা ছেচল্লিশটা। হয়তো কিছু সিনেমা রিলিজ হয়নি, সিনেমার লিস্ট হয়তো আটচল্লিশ পঞ্চাশটা হতে পারতো, কিন্তু ছেচল্লিশখানা সিনেমা আমরা দেখতে পেয়েছি রিলিজপ্রাপ্ত সিনেমা। এবং এই জুটির একটা জনপ্রিয়তা তো অবশ্যই ছিল, সেটা তো অস্বীকার করা যাবে না কোথাও। দেখুন, আমরা যদি একটু বলিউডের দিকে যাই বা অন্যান্য ল্যাঙ্গুয়েজের সিনেমাগুলোতে যাই, জুটি কিন্তু প্রচুর, শুধুমাত্র হিরো হিরোইনের জুটি হয় এমন নয়, কিন্তু আমাদের বাংলাতেও যেমন অনেক জুটি হয়েছে। যেমন আমি যদি বলি চিরঞ্জিত দেবশ্রী রায় বা তাপস পাল দেবশ্রী রায় জুটি হিসেবে কথা বলি। আবার যদি আবার অন্য একটু জুটি হিসেবে হিসেবে বলি, যেমন রঞ্জিত মল্লিক প্রসেনজিৎ বা অঞ্জন চৌধুরীর একটা সিনেমা হতো, তার একটা কাস্টিং থাকতো, এরকম জুটি যেমন বলিউডেও কিন্তু এরকম প্রচুর আছে। যেমন অমিতাভ বচ্চন প্রাণ থাকতো, বা সুনীল শেঠি অক্ষয় কুমার, প্রচুর সাকসেসফুল সিনেমা তারা কিন্তু জুটি হিসেবে দিয়েছেন। অজয় দেবগান সুনীল শেঠি, অজয় দেবগান অক্ষয় কুমার, এরকম প্রচুর প্রচুর লোকজনের নাম উঠে আসে কিন্তু। যাই হোক, আমি আজকে আলোচনাটাই চলে আসছি। তো প্রসেনজিৎ অভিষেকও কিন্তু বাংলা ফিল্ম জগতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিন্তু প্রচুর সিনেমা উপহার দিয়েছেন। আমি প্রথমেই বললাম যে ছেচল্লিশটা সিনেমা উনি উপহার দিয়েছেন ওনারা একসাথে জুটি হিসেবে। এবার এই ছেচল্লিশটা সিনেমায় কি খুব গ্রহণযোগ্যতা পেয়েছিল, পাবলিকের মন কি জয় করতে পেরেছিল? সব সিনেমায় অভিষেকের ক্যারেক্টারটা কতটা ছিল, প্রসেনজিতের ক্যারেক্টারটা কতটা ছিল, সেটাও তো একটা ব্যাপার আছে না। শুধুমাত্র আমরা সবসময় ব্লেম দিয়ে দিই যে এ সে সারা জীবন সেকেন্ড লিড করে গেল। এবার দেখতে হবে যে চরিত্রটা কতটা ছিল এবং কতটা সে দিতে পেরেছে। সেরকমই কিছু সিনেমার নাম আমি লিস্ট, আমি মোটামুটি খান দশেক সিনেমা, আমি ছেচল্লিশখানা সিনেমার মধ্যে আমার দশখানা সিনেমা একটু যে মনে হয়েছে হ্যাঁ, যে লড়াইটা দেখুন, বাঘের সাথে নেংটি ইঁদুরের লড়াই মানায় না, কিন্তু বাঘের সাথে লড়াই কিন্তু বাঘ আর সিংহের লড়াইটাই কিন্তু সেই জায়গাটা ম্যাচ করে। তো বাঘ সিংহের লড়াইটা সেই তারাই করিয়েছেন, সেই সমস্ত সিনেমাগুলোর নাম আমি বলবো। প্রথমে বলবো যে কৃষ্ণা রাগা একটা সিনেমা বানিয়েছিল, সেই সময় প্রডিউসার ছিল কৃষ্ণা রাগা, অনুপ সেনগুপ্ত সিনেমা। অনুপ সেনগুপ্ত বরাবরই যতগুলো সিনেমা উনি করেছেন, সেটা আমি আলাদা ভিডিও করতে পারি, কিন্তু কেউ খারাপভাবে নেবেন না। অনুপ সেনগুপ্তের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক সত্যি মধুর সম্পর্ক আছে, মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে কথা হয়, ফোনেও কিছুদিন আগেও কথা হয়েছিল। অনুপ সেনগুপ্তর কেরিয়ারে কিন্তু আমি বলবো নাইনটি পার্সেন্ট সিনেমা কিন্তু হিন্দি সুপারহিট সিনেমার রিমেক। তো উনি সেই সমস্ত সিনেমাগুলো রিমেক করতেন যে সিনেমাগুলো খুব বক্স অফিসে বাণিজ্যিক দিক থেকে খুব সাকসেসফুল হয়েছিল, সেই সব সিনেমাগুলো উনি কিন্তু রাইট নিয়ে বা অফিসিয়াল আনঅফিসিয়ালভাবে কিন্তু বাংলাতে রিমেক করেছেন। তো সেই অনুপ সেনগুপ্তের সিনেমা ছিল শত্রুতা, সেখানে কিন্তু মাল্টি স্টার কাস্ট, প্রসেনজিৎ এবং অভিষেকের ক্যারেক্টারটা কিন্তু দুটো ক্যারেক্টারে কিন্তু মানে বাঘ এবং সিংহর মতো লড়াই করার মতো ক্যারেক্টার, এবং সেখানেও অভিষেক চ্যাটার্জিকে কিন্তু উনি দারুণ ক্যারেক্টার দিয়েছিলেন সেই সিনেমাটাতে। সেখানে অভিষেক চ্যাটার্জি কিন্তু তাও কোথাও যেন প্রসেনজিতের সাথে কিন্তু টক্কর দিচ্ছে সমানে, কিন্তু আলটিমেটলি শেষের দিকে দেখবেন যে সেই প্রসেনজিৎ ভিত্তিক সিনেমাটাই হয়ে গেল কোথাও যেন। এটা কিন্তু একটা লড়াই, মানে দুজন দুই রাজা বলে না, মানে বাঘ এবং সিংহের মতো সমানে কিন্তু টক্কর হয়েছে। তো এই সিনেমাটা কিন্তু অবশ্যই আমি মানে আমার দশটা যে সিনেমা চয়েস করেছি, যেতে ছেচল্লিশতম যে সিনেমা লিস্ট, ছেচল্লিশটা সিনেমার মধ্যে দশটা সিনেমা বাছা কিন্তু খুব টাফ ব্যাপার, তো আমি এই সিনেমাটা অবশ্যই রাখবো। পরের সিনেমা যেটা করবো স্বপন সাহার, সেটা হচ্ছে অবশ্যই বকুলপ্রিয়া। আপনারা নিশ্চয়ই দেখেছেন নাইনটি সেভেনে রিলিজ করেছিল বাংলাদেশেরই সিনেমা রিমেক বকুলপ্রিয়া। ওই সিনেমাটার নাম কি যেন একটা সিনেমা ছিল, বাপ্পা রাজ হিরো ছিল ওই সিনেমাটাতে। তো ওই সিনেমাটাও কিন্তু প্রসেনজিৎ শতাব্দী এবং মানে আমাদের অভিষেক চ্যাটার্জি এখানে ছিলেন কিন্তু। তো সেখানেও কিন্তু ক্যারেক্টারটা কিন্তু লড়াকু একটা ক্যারেক্টার, মানে অভিষেক চ্যাটার্জির কথা বলছি। প্রসেনজিৎ এবং অভিষেক চ্যাটার্জির কিন্তু দুজনের ক্যারেক্টারই কিন্তু যথেষ্ট গ্রহণযোগ্য, তা পাবলিকের মন জয় করেছিল। কিন্তু অভিষেক চ্যাটার্জি সেখানেও কিন্তু নিজের সর্বসর্বা কিন্তু দিয়েছে, চেষ্টা করেছে, কিন্তু সেই আলটিমেটলি দিনের শেষে আমরা বকুলপ্রিয়া অভিষেকের চ্যাটার্জির সিনেমা আমরা কখনোই সেটা মনে করতে পারি না প্রসেনজিতের সিনেমা। পরবর্তীতে আসবো স্বপন সাহারিয়ার একটা সিনেমা, সিনেমার নাম ছিল সখী তুমি কার। সিনেমাটা নাইনটি সিক্সে ভেঙ্কটেশ ফিল্মসের তখন একদম ইনিশিয়াল স্টেজের কাজ একটা স্বপন সাহা ডিরেকশন দিয়েছিল, এবং ভেঙ্কটেশ ফিল্মসকে দাঁড় করানোর পেছনে স্বপন সাহার অনেকটা অবদান আছে, কেননা স্বপন সাহাই প্রথমে ভাই আমার ভাই দিয়ে তাদেরকে ইন্ডাস্ট্রিতে প্রথমে এনেছিলেন, কাজ টাজ শুরু করেছিলেন স্বপন সাহাকে দিয়ে তারা ভেঙ্কটেশ ফিল্মস আর কি। তো এই একটা কাজ ছিল, সেটা আপনারা সবাই জানেন যে সখী তুমি কারটাও কিন্তু ওই বকুলপ্রিয়ার একটা সেম টেমপ্লেটের একটা সিনেমা, সেখানেও কিন্তু অভিষেক চ্যাটার্জি বকুলপ্রিয়াতেও যেরকম ক্যারেক্টার ওই রকমই একটা গল্প। সিনেমাটা আসবো নাইনটি এইটে একটা সিনেমা আসে মুন্না দেব নিবেদিত, বাংলাদেশের একজন সিনিয়র ডিরেক্টর দিলীপ বিশ্বাস। দিলীপ বিশ্বাস একটা সিনেমা বানিয়েছিলেন, সিনেমার নাম ছিল আমার মা। এই সিনেমাটাও বাংলাদেশের একটা জনপ্রিয় সিনেমা রিমেক, ওখানকারই একটা সিনেমা ছিল, সেই সিনেমাটার রিমেক। আমার সিনেমাটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না। এখানে মাল্টি স্টার কাস্টদের নিয়ে সিনেমাটা করা হয়, ভিক্টর ব্যানার্জি, রঞ্জিত মল্লিকের মানে অসাধারণ ক্যারেক্টার, এবং সেখানে প্রসেনজিৎ এবং অভিষেককে মানে একদম পুরো ভীষণ দুটো ক্যারেক্টার কিন্তু জোরালো ক্যারেক্টার, মানে লড়াকু ক্যারেক্টার দুটোই, প্রসেনজিৎ তমাল আর অভিষেকের ক্যারেক্টার নাম কি সৌরভ। খুব জনপ্রিয়তা পায় সিনেমাটা, প্রচণ্ড হিট হয়। এবং সেই সময় আমরা যারা নাইনটিসে যারা জন্মেছি বা সেই সময়কার যারা অডিয়েন্স, তারা প্রত্যেকেই আমার কথা নিশ্চয়ই বুঝতে পারবেন, কেননা তখন আমরা এটা ভাড়া করে, ভিডিও ভাড়া করে এনে আমার মা সিনেমাটা নিয়ে আসতাম। মানে দশখানা সিনেমা যদি ক্যাসেটের লিস্ট করতাম তার মধ্যে আমার মাটা এক নম্বরে থাকতো, কিন্তু পাওয়া যেত না। অনেক দিন পরে এর ভিডিও রাইটস মানে অ্যাভেলেবেল হয় আর কি। যাই হোক, আমার মা কিন্তু খুব হিট হয়েছিল এবং অভিষেক চ্যাটার্জি যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছিলেন, প্রসেনজিৎ তো বলার কিছু নেই আর কি। এই জুটি হিসেবে এই কাজগুলো কিন্তু অভিষেককে আমার মানিয়েছে, তার জন্য আমি কিন্তু দশটা লিস্ট বলছি। পরবর্তী সিনেমা যেটা বলবো, সজনী আমার সোহাগ, অনুপ সেনগুপ্তেরই একটা সিনেমা। এই সিনেমাটা নিয়ে আমি জানি অনেকে আমাকে রিভিউ করতে বলেছিল, কিন্তু কি করব, এটা হচ্ছে রাইটস আমার, মানে আমি এই মুভিটা আর কি ইউটিউবেও কোথাও পাইনি। আর একটা টাইমে ক্যাসেটের সংগ্রহ ছিল, কিন্তু সেই ক্যাসেট চালিয়ে সিনেমা দেখার মতো সময় এখন বর্তমান দিনে আজকে আর নেই। তাই সজনী আমার সিনেমা, সজনী আমার সোহাগ সিনেমাটা আমি অনেকবার দেখেছি যদিও, কিন্তু রিসেন্টলি দেখা হয়নি, তাই খুব একটা বেশি মনে নেই। কিছু কিছু আবজা আবজা মনে আছে, কিন্তু সেই রকমভাবে আমি রিভিউ করতে চাই না আর কি। গেল সজনী আমার সোহাগও কিন্তু ভালো ক্যারেক্টার রয়েছে অভিষেক চ্যাটার্জির। আমি প্রশান্ত নন্দের একটা নাইনটিসের সিনেমা ছিল, সিনেমাটার নাম ছিল মা, রাখি গুলজার ছিল এই সিনেমাটাতে, এবং বুম্বাদা এবং অভিষেক চ্যাটার্জি দুই ভাই ছোটোবেলায় হারিয়ে যাচ্ছে। তো আমার কোথাও মনে হয় এই সিনেমাটাতেও কিন্তু অভিষেক চ্যাটার্জিকে ভালো ক্যারেক্টার দেওয়া হয়েছে এবং সে কিন্তু লড়ে গেছে। পরবর্তী যে সিনেমাটার নাম করবো সেই সিনেমাটার নাম হচ্ছে আপনার ঘর জামাই, অনুপ সেনগুপ্তর সিনেমা, দু হাজার আটে একদম মানে অভিষেক চ্যাটার্জি প্রসেনজিৎ চ্যাটার্জির কমার্শিয়াল মার্কেটটা একদম এন্ডের দিকে রিলিজ করেছিল, সম্ভবত আঠেরোই জুলাই রিলিজ করেছিল, কি এগারোই জুলাই, এগারোই জুলাই না আঠেরোই জুলাই রিলিজ করেছিল ঘর জামাই। তো এই সিনেমাটা কিন্তু অভিষেক চ্যাটার্জির কিন্তু ক্যারেক্টার আছে। হ্যাঁ, আমার নাম দেবা, পদবী মস্তান, প্রসেনজিতের সাথে জমকালো ফাইটিং হচ্ছে এই সিনেমাটাতে, এবং দুজনেই কিন্তু ডায়লগ বাজি আছে। মঞ্জিল ব্যানার্জি স্ক্রিপ্ট করেছিলেন, আমি সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখেছিলাম। সেই সময় প্রচুর সিনেমা রিলিজ করতো, আমি প্রচুর সিনেমা সেই সময় হলে গিয়ে দেখেছি আর কি। তো ঘর জামাই সিনেমা হিসেবে কতটা ভালো, কতটা পাবলিকের মন জয় করতে পেরেছিল সেটা নিয়ে আমি যাচ্ছি না, কিন্তু আমার কোথাও মনে হয়েছে যে দুজন লড়াকু প্লেয়ারকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, দুজনেই কিন্তু দুজনের মতো খেলে বেরিয়ে গেছে, ভালো সিনেমা। নেক্সট যে সিনেমাটার নাম করব, সর্বশেষ প্রসেনজিৎ এবং অভিষেকের শেষ রিলিজ প্রাপ্ত সিনেমা, সিনেমাটার নাম ছিল চাওয়া পাওয়া। চাওয়া পাওয়াতে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে অভিষেক চ্যাটার্জিকে প্রসেনজিতের সাথে সাথে। স্বপন স্যার ওটাই লাস্ট ডিরেকশনের সিনেমা ছিল প্রসেনজিতের সাথে আর কি, এবং অভিষেক চ্যাটার্জি অবশ্যই। তো চাওয়া পাওয়া সিনেমা হিসেবে কতটা বক্স অফিসে সাকসেসফুল বা ফেলিওর সেটা নিয়ে আমি যাচ্ছি না। অবশ্যই চাওয়া পাওয়া সিনেমাটাতে দুজনকেই কিন্তু সমানভাবে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। ও সচিন অধিকারী বলে আমাদের একজন সিনিয়র ডিরেক্টর ছিলেন, দু হাজার সালে একটা সিনেমা আসে, এই সিনেমার গানগুলো কিন্তু খুব জনপ্রিয়তা লাভ করে বাবুল বোসের মিউজিকে। সিনেমাটার নাম ছিল আপন হলো পর। আপনারা নিশ্চয়ই জানেন অভিষেক চ্যাটার্জি এবং প্রসেনজিৎ চ্যাটার্জি সেই কোথাও ভাই বোন তারা হারিয়ে যায়, একজন মস্তান হচ্ছে, একজন পুলিশ অফিসার হচ্ছে। তা আমার কোথাও মনে হয়েছে যে এখানে অভিষেককে কিন্তু সমানভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। এবার আমি দশটা সিনেমা নিয়ে আলোচনা করবো বলেছিলাম আর কি, যে জুটি গুরুত্বপূর্ণ সিনেমা। দশ নম্বরে যে সিনেমাটার নাম রাখবো সেটা হচ্ছে অবশ্যই ভেঙ্কটেশ ফিল্মসেরই স্বপন শাহর ডিরেকশনে একটা সিনেমা মায়ার বাঁধন। আমি কালকেই জাস্ট সিনেমাটা দেখছিলাম রাত্রি তারপর প্রায় একটা একটা বাজে। তো সেখানেও প্রথম দিকটা মনে হবে না যে অভিষেক চ্যাটার্জির কী ক্যারেক্টার আছে, প্রথম দিকটা তো একদম রোমান্সে ভরপুর সিনেমা, কিন্তু ক্লাইম্যাক্সে বা সেকেন্ড হাফ থেকে শুরু হয় কিন্তু অভিষেক চ্যাটার্জির ক্যারেক্টার। এবং যতটুকুনি আসে আমার নির্মল মনে হয় অভিষেক চ্যাটার্জির ক্যারেক্টারের নাম ছিল, প্রসেনজিতের নাম ছিল সাগর। তো যারা মায়ার বাঁধন দেখেছেন আমার মনে হয় তারা কোথাও যে বুঝতে পারবেন যে অভিষেক চ্যাটার্জির অল্প যতটুকুনি ছিল আর কি, আর ততটুকুনি কিন্তু উনি চেষ্টা করেছেন দেওয়ার। তো এই ছেচল্লিশখানা সিনেমার মধ্যে আমি জানি অনেকে অনেক বলবেন সবুজ সাথী কেন নাই, কর্তব্য কেন না, সকাল সন্ধ্যা কেন নাই, অনেকে অনেক বলবেন ব্যাপারটা, কিন্তু আমার কোথাও যেন মনে হয়েছে যে অভিষেক চ্যাটার্জিকে অভিষেক চ্যাটার্জির ক্যারেক্টারগুলোকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে এবং সুযোগ দেওয়া হয়েছে নিজেকে প্রমাণ করার। এই সিনেমাগুলোতে তিনি কিন্তু মোটামুটি প্রসেনজিতের সাথে কিন্তু বেশ কোমর বেঁধে লড়াই করেছেন কোথাও। বাকি সিনেমাগুলো যে সিনেমাগুলো উনি রয়েছেন, মানে ছেচল্লিশখানা সিনেমার মধ্যে আমি দশখানা আর ছত্রিশটা সিনেমাতে তিনি পার্শ্ব চরিত্রই রয়ে গেছেন কোথাও। সেটা পথ ভোলা হতে পারে, ওরা চারজন হতে পারে, পরবর্তী দিনে যে সমস্ত সিনেমাগুলোর নাম আমি বললাম, অগ্নি অগ্নি মায়ের আঁচল, এই সমস্ত সিনেমাগুলোতে জাস্ট উনি ওই জন পার্শ্ব চরিত্র আমার কোথাও মনে হয়েছে এই সিনেমাগুলোর ব্যাপারে। যাই হোক, অভিষেক চ্যাটার্জিকে ইন্ডাস্ট্রি কিন্তু সেইভাবে কিন্তু মানে লিড রোলে কিন্তু মানে প্রথমেই কিন্তু মানে চেষ্টা করেছে, অন্তত তাকে সুযোগ দিয়েছে। সে সাকসেসফুল হয়েছিল না কি আপনার সাকসেসফুল হয়েছিল কিন্তু স্লো হিরো হিসেবে। অবশ্যই গীত সঙ্গীত এবং আপনার সবাই জানে এগুলো, বা ওই বাংলাদেশিদের একটা সিনেমার রিমেক, সেটা হচ্ছে গীত সঙ্গীতও কিন্তু রিমেক। আপনারা যদি উত্তম কুমারের একটা সিনেমা, আমার সিনেমাটার নাম মনে পড়ছে, আমি কিছুদিন আগেই দেখছিলাম, উত্তম কুমারের একটা সিনেমা আছে, সেই সিনেমাটার রিমেক ছিল গীত সঙ্গীত। যদিও অঞ্জনবাবু একটুখানি সামান্য একটু মানে চেঞ্জেস করেছিলেন গল্পটা, সামান্য, খুব বেশি চেঞ্জেস করেননি আর কি। আরেকটা সিনেমার নাম ছিল কি সুজন সখী, এই সিনেমা দুটো খুব হিট হয়েছিল সেই সময়। এবং সেই সময় হিট হওয়ার আমি অন্য একটা যদি কারণ দেখাই আপনারা অনেকে রেগে যেতে পারেন, কারণ নাইনটি ফোরে নাইনটি ফাইভে এই সিনেমা দুটো রিলিজ করেছিল, খুব বেরিয়ে গেছে। এবং নাইনটি ফোর ফাইভ আপনারা যদি বাংলা সিনেমার একটু হিসাব করে দেখেন, ক্যালকুলেশন করে দেখেন, সেই সময় প্রসেনজিৎ চ্যাটার্জি ঘর বন্ধ। সেই সময় প্রসেনজিৎ চ্যাটার্জির খুব একটা বেশি সিনেমা রিলিজ করেনি, কারণ সেই সময় উনি কাজ করা বন্ধ করে দিয়েছিলেন, ব্যক্তিগত জীবন তার কেমন ছিল সেটা আপনারা সবাই জানেন। সেই সময় মার্কেটে কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি ছিলেন না নাইনটি ফোর নাইনটি ফাইভ। তার আগে কিছু সিনেমা হয়তো তার কমপ্লিট ছিল, প্রডিউসারটা পরবর্তী কিছু সিনেমা রিলিজ করেছিল। আপনারা অনেকেই বলবেন প্রসেনজিতের সংঘর্ষ রিলিজ করেছে নাইনটি ফাইভে, শেষ প্রতীক্ষা রিলিজ করেছে, তুমি কিছু জানো না, ভুলভাল ভিডিও বলছো। আমি একটা কথাই বলি যে আমি যতটুকু বলি বা যতটুকুনি চেষ্টা করি আমার নির্ভুল দেওয়ার চেষ্টা করি, এবার অবশ্যই ভুল ভ্রান্তি হতে পারে আর কি। যাই হোক, তো অভিষেক চ্যাটার্জির কিন্তু এই দুখানা সিনেমা কিন্তু খুব সুপারহিট হয়েছিল। পরি প্রযোজক পরিচালকরা কিন্তু তাকে নিয়ে কিন্তু ট্রাই করেছিল। যেমন ভেঙ্কটেশ ভেঙ্কটেশ ফিল্মস তাকে নিয়ে কিন্তু সোলো হিট হিসেবে ট্রাই করেছে। যেমন সিনেমার নাম ছিল নাগ নাগিনী, আপনারা নিশ্চয়ই সিনেমাটা দেখেছেন কিনা জানি না, সাপের সিনেমা, দুখানা মানে দৈত্য চরিত্র, অভিষেকের ডাবল রোল ছিল, সিনেমাটা কিন্তু ফেলিওর হয়েছিল। ভেঙ্কটেশ ফিল্মস তাকে কিন্তু সোলো হিট হিসেবে, সেখানে প্রসেনজিৎ ছিল না, চিরঞ্জিত ছিল না, কেউ ছিল না। অ্যাকচুয়ালি অভিষেক কাস্ট মানে কি, সেখানে নাই ভিক্টর থাকবে, নাই চিরঞ্জিত থাকবে, নাই কেউ না কেউ থাকবে, না প্রসেনজিৎ থাকবে বা তাপস পাল থাকবে, এদের সেকেন্ড লিড অভিষেক থাকবে। কিন্তু এই সিনেমাটা কিন্তু সোলো হিট হিসেবে ভেঙ্কটেশ ফিল্মস কিন্তু ট্রাই করেছিল, ফেলিওর। দিদি আমার মা বলে একটা সিনেমা ছিল, অঞ্জু ঘোষের সাথে অভিষেক চ্যাটার্জি ছিল সম্ভবত, সেই সিনেমাটাও কিন্তু বক্স অফিসে সেইভাবে কিন্তু সাকসেস হতে পারেনি। প্রযোজকরা কিন্তু তাকে নিয়ে ট্রাই করেছে। পরবর্তীতে একটা সিনেমার নাম বলবো, যে সিনেমাটার নাম ছিল আপনার দু হাজার এক সালে একটা সিনেমা এসেছিল, সলিল দত্ত পরিচালিত, এটাই স্বর্গ, অভিষেক চ্যাটার্জি, শতাব্দী রায় লিড। সিনেমাটা কিন্তু বক্স অফিসে ফেলিওর, চলেনি। এবং সর্বশেষ পরিচালক প্রবীর নন্দী, প্রবীর নন্দী দেবকে হিরো হিসেবে কিন্তু লঞ্চ করেছিল অগ্নিশপথ, আপনারা সবাই জানেন। সেই প্রবীর নন্দী দু হাজার তিন সালে একটা সিনেমা নিয়ে আসেন, সিনেমার নাম ছিল অর্জুন আমার নাম। আমি জানি না কতজন এইসব সিনেমাগুলো দেখেছেন বা কতজন এই সিনেমার নাম জানেন। অর্জুন আমার নাম, সেই সিনেমাটার হিরো কিন্তু অভিষেক চ্যাটার্জি, সেখানে প্রসেনজিৎ, চিরঞ্জিত, তাপস পাল কেউ নেই। সিনেমাটা কবে আসলো কবে গেল কেউ জানতে পারেনি। এইদিকে সিনেমার পোস্টার পড়েছে, ওইদিক দিয়ে সিনেমার পোস্টার চলে গেছে। তো প্রযোজকরা কিন্তু, পরিচালকরা কিন্তু তাকেই নেয় যাদের লগ্নিটা যাতে ফিরে আসে, তবেই কিন্তু তারা তারা তো কেউ এখানে কিন্তু কেউ ওই মানে দাতব্য করতে আসেনি, সবাই বিজনেস করতে এসছে। তারা জানে কিন্তু যে এর পেছনে টাকাটা লাগালে কিন্তু আমার টাকাটা রিকভার হবে, আমি নেক্সট কিছু ভাববো, আমার টাকাটা এর পেছনে লাগালে পুরো জলে চলে যাবে, সে তাকে নিয়ে তো করবে না না। তবুও অভিষেক চ্যাটার্জিকে কিন্তু ট্রাই করেছে ইন্ডাস্ট্রি, কিন্তু বারে বারে ফেলিওর হওয়ার পরে তাকে সেকেন্ড লিড হিসেবেই নেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানেন তো, প্যান্ডেলটা খুব ভালো কিন্তু মাইকটা বাজে। তো অভিষেক চ্যাটার্জির ব্যাপারটাই কিন্তু খুব গঠনমূলক চেহারা, দেখতে সুন্দর, সৌন্দর্য সব কিছু ছিল, কিন্তু ওই যে ভলিউম, স্পিকার, স্পিকারটা খারাপ হলে যা হয়, বিয়েবাড়ির প্যান্ডেলটা ভালো হলো কিন্তু স্পিকারটা লোকের কাছে পৌঁছালো না গানটা, তাহলে আর কি হবে। তো এরকমই একটা ব্যাপার। আমি কিন্তু একবার আবার বলছি যে আমি কিন্তু অভিষেক চ্যাটার্জির বদনাম করবার জন্য কিন্তু ভিডিওটা বানাচ্ছি না। প্রথমত আমি কিন্তু ওনাকে সম্মান করি, ওনার সিনেমার ভালো লাগে, এই তো আমি কালকেও মায়াবাদন দেখছিলাম, ওনার কাজ আমার ভালো লেগেছে, বলছি তো ওনাকে নিয়ে। কিন্তু একদমই ভাববেন না যে আমি অভিষেক চ্যাটার্জি যে মানুষটা মরে গেছে তাকে নিয়ে আমি খিল্লি করছি, একদমই না। আমি এই ধরনের জিনিস পছন্দই করি না, আমি এই ধরনের ভিডিওই বানাই না। আমি প্রত্যেক আর্টিস্টকে সম্মান করি, আর্টিস্টকে সম্মান দেওয়া উচিত, কারণ প্রত্যেকে নিজের নিজের জায়গায় কিন্তু সেরা বস, এটা মানতে হবে কিন্তু। না হলে পারে ছেচল্লিশখানা সিনেমা প্রসেনজিতের সাথে সে সুযোগ পেত না, কাজ করতো না, প্রযোজকরা তাকে কিন্তু সেকেন্ড লিড হিসেবে নিত না। প্রসেনজিৎ চ্যাটার্জির লেটেস্ট একটা ইন্টারভিউ বেরিয়েছে, যেটা জি বাংলাতে খোলা মনে বলে একটা অনুষ্ঠান হয়েছে, সেই ইন্টারভিউতেও অনেক কিছু জানতে পারলাম, দেখলাম যে ইন্ডাস্ট্রি কিন্তু ওকে সুযোগ দিয়েছে বারে বারে। আর বর্তমান দিনে অপুর সংসারে দু হাজার উনিশে যে একটা টিভিতে একটা গেম শো হতো, সেখানে অভিষেক চ্যাটার্জি আর জুন মালিয়া এসে অভিষেক চ্যাটার্জি বলছে যে প্রচুর পলিটিক্স হয়েছে, থার্টি ফাইভ সিনেমা আমার হাত থেকে চলে গেছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যখন অটোগ্রাফ টাইপের যে সিনেমাগুলো করছে, তখন সিনেমাগুলো কিন্তু অ্যাকচুয়াল এই লেভেলের একটা অন্য দর্শক কিন্তু সে ক্রিয়েট করে ফেলেছে। সেখানে কিন্তু এই লোক কিন্তু তখন বাড়িতে বসে গেছে, তখন বাড়িতে বসে গেছে বলেই তো আর কিন্তু ওই হিংসা ঈর্ষা থেকেই কিন্তু এই বক্তব্যগুলো অপুর সংসারে এসে সে কিন্তু উগড়ে দিয়েছে কোথাও। তার আগে পর্যন্ত কিন্তু সে যতক্ষণ দু হাজার আট নয় পর্যন্ত যখন সে চাওয়া পাওয়া, রাজকুমার এই সমস্ত যে সিনেমাগুলো প্রসেনজিৎ করছে, তখন কিন্তু সেকেন্ড লিড হিসেবে কিন্তু অভিষেককেই নেওয়া হয়েছে কোথাও। তো অভিষেক চ্যাটার্জি কিন্তু প্রসেনজিৎ এটাও বলেছে কিন্তু যে ওকে ইন্ডাস্ট্রি ট্রাই করেছে, কিন্তু যখন ব্যর্থ হয়েছে বারে বারে, তখন ইন্ডাস্ট্রি তাদের মতো করে সিদ্ধান্ত নিয়েছে। এবং সেই সময়কার যদি তার গুটি কয়েক বন্ধু ইন্ডাস্ট্রিতে থেকে থাকে, তার মধ্যে কিন্তু মিঠু মানে অভিষেক চ্যাটার্জি কিন্তু অন্যতম, এবং তার বাড়িতেও সে থাকতো। এবং সে যখন ডিরেকশন সিনেমা দিয়ে, সে যা ডিরেকশন দিয়েছে যে দুটো তিনটা সিনেমাতে বা প্রযোজনা করেছে, সেখানে কিন্তু অভিষেক চ্যাটার্জিকেই মেন কাস্ট করেছে। সেটা কখনো পুরুষোত্তম হতে পারে, আমি সেই মেয়ে হতে পারে, বা প্রযোজক হিসেবে জন্মদাতাও হতে পারে, এই একটা ব্যাপার রয়েছে কোথাও। তো পুরো ব্যাপারটা আমি বললাম যে ছেচল্লিশখানা সিনেমা করেছে এনারা একসাথে এই জুটি হিসেবে। আমি আমার পছন্দের মতো দশখানা সিনেমা, যেটা আমার মনে হয়েছে কোথাও যে এই জুটির একটা গুরুত্ব রয়েছে, এবং দশখানা সিনেমা সত্যি আমার চয়েসে এই দশখানা সিনেমার নাম আমি আপনাদের সামনে উল্লেখ করলাম। আপনাদের পছন্দ এবার আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। হ্যাঁ, অনেকে আমাকে, এবার আমি আসবো, অনেকে আমাকে কমেন্ট সেকশানে অনেক কমেন্টস করেছেন সিনেমা হলের শো টাইম কত, ব্যাপার কি, অনেকেই দেখছি সিনেমা হলের টিকিট প্রাইস এবং শো টাইম জানতে পারছেন। সত্যি কথা বলতে আমাদের রানাঘাটে নুন শো এগারোটায় শুরু হয় যতদূর আমি জানি, এবং টিকিট প্রাইস কিন্তু মানে বিভিন্ন ধরনের আছে। এবার আপনারা কোনটা সেটা চান সেটা তো আমি জানি না। আমার মনে হয় নর্মাল রিয়ার স্টল চল্লিশ টাকা সম্ভবত, বক্স বক্সের টিকিটের প্রাইস আমি হয়তো বলতে পারবো, কারণ আমার অভিজ্ঞতা নেই এই সম্বন্ধে, মনে হয় সাড়ে তিনশো চারশো কি তারও বেশি হতে পারে সম্ভবত। ব্ল্যাক হয় বক্সে জানি এখন পর্যন্ত, কেন ব্ল্যাকে তো কাপল ছাড়া যায় না সম্ভবত। তো যাই হোক, আপনারা আসবেন, খোঁজ খবর নিয়ে আসবেন। আমার যতটুকুনি জানানোর আমি জানালাম। ব্যালকনিও মনে হয় আশি নব্বই টাকা বা এরকম কিছু আছে আর কি। এবং এগারোটা শো আছে, এবং একটা তিরিশ, চারটে তিরিশ সাতটা তিরিশ ছিল, এগুলো রিপ্লেসমেন্ট হয়েছে, আধ ঘন্টা পনেরো কুড়ি মিনিট আগিয়ে আগিয়ে হয়ে গেছে ডেটগুলো। কেননা এখন তো আর আড়াই ঘন্টা তিন ঘন্টা সিনেমা হয় না, এখন সিনেমার লেন্থ অনেক কমে গেছে, যার জন্য ওই টাইমিংগুলো কিন্তু ওই দু দশ পনেরো মিনিট কিন্তু করে কিন্তু আগিয়ে পিছিয়ে গেছে আর কি। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আপনারা আসবেন। অনেকে কমেন্ট সেকশানে কমেন্টস করেছেন এবং অনেকে বলেছেন যে শাকিব খানকে নিয়ে আলোচনা করো, তাহলে তোমার ভিউজ অনেক বেড়ে যাবে এবং কি সাবস্ক্রাইবার অনেক বেড়ে যাবে। আমি প্রথমে একটা কথা বলি দাদা, আপনারা যারা কমেন্টস করছেন আমি প্রত্যেককে হাত জোর করে বলছি, দেখুন আমি অবশ্যই আমার কাজগুলো আপনাদের কাছে যাচ্ছে, যাবে, আগামী দিনেও চেষ্টা করব। ভিউজটা অবশ্যই ম্যাটার করে, ভিউজ বেশি পড়লে বা যে কন্টেন্টটা বানাচ্ছে সেটা যদি পারফর্ম ভালো করে অবশ্যই আমার একটা ভালো লাগা তৈরি হয়। কিন্তু আমাদের এখানকার হিরোদের ভিডিও বানালে দেখবে না, শাকিব খানকে নিয়ে ভিডিও বানানোর জন্য আমাকে মাইলেজ নেওয়ার জন্য শাকিব খানকে নিয়ে ভিডিও বানাতে হবে, এটা আমি বিশ্বাস করি না। তাতে আমার দর্শক যদি না দেখে না দেখুক, তবে অবশ্যই শাকিব খান একজন ভালো আর্টিস্ট, ভালো অ্যাক্টর, আমি অবশ্যই চেষ্টা করব যে আগামী দিনে যদি তাকে নিয়ে ভিডিও বানানো যায়। বর্তমান যা সময় বাংলাদেশের যে চলছে তাতে করে এই মুহূর্তে আমি বাংলাদেশ নিয়ে খুব একটা বেশি ভাবছি না, তবে একটাই আমি বার্তা দেবো অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে, ভালো থাকুন, সুস্থ থাকুন আপনারা। বাংলাদেশের এই সমস্ত যে আলোচনাগুলো হচ্ছে, যেগুলো আমরা সোশ্যাল নেটওয়ার্কে দেখতে পাচ্ছি, সেটা খুবই বেদনাদায়ক, দুঃখজনক আমার কাছে একজন দর্শক হিসেবে, একজন মানুষ হিসেবে। আমি বাংলাদেশের সিনেমা প্রচুর পছন্দ করি, অনেক সিনেমা দেখেছি। শান্তি ফিরে আসুক, আমি চেষ্টা করবো অবশ্যই শাকিব খানকে নিয়ে কন্টেন্ট বানানোর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেল দেখতে দেখতে, Sabuj Filmworks দেখতে দেখতে দুটো বছর কমপ্লিট করছে, কারণ আমি শুরু করেছিলাম আজ থেকে দু বছর আগে, বারোই সেপ্টেম্বর আমার জন্মদিন ছিল, আমি সেই দিনই চ্যানেল শুরু করেছিলাম বারোই সেপ্টেম্বর। তো প্লিজ আমার চ্যানেলটা দু বছর কমপ্লিট করছে, ওই দিনকে বারোই সেপ্টেম্বর আমি চেষ্টা করছি যদি কিছু একটা করা যায় আর কি, প্ল্যানিং রয়েছে। তো আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট সেকশন আপনাদের জন্যে। আমি প্রত্যেকের কমেন্টস কিন্তু পড়বো। আর অবশ্যই আপনারা শেষ একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, একটা লাইক আপনারা দিয়ে যাবেন, ভিডিওটা দেখবেন, প্লিজ লাইক বাটনে প্রেস করবেন। ওই একটা লাইক আমাকে কিন্তু উৎসাহ দেয়, আগামী দিনে ভিডিও করবার উৎসাহ দেয়। ভালো থাকুন, আগামী দিনে আবার দেখা হচ্ছে।